দেখো পুরো তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তবু ঘিটা দেওয়ার পরে আমি আবারও 1 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, খুব অল্প আছে। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে এঁচোড়ের তরকারি থাকে না, তাহলে আশা করি অন্য আর মাছ মাংসের কথা মনেই পড়বে না। এটা দিয়ে সবাই চেটে পুচে একদম খেয়ে নেবে। এতই অসাধারণ হয় খেতেই রান্নাটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে স্পেশাল মশলা দিয়ে। তা যে বন্ধুরা নিরামিষ খেতে ভালোবাসো তাদের জন্য আমি আজকে বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধু এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নার কাছে চলে যাই। দেখো এঁচোড়টা কিন্তু আগে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। এই এঁচোড়টা আমি আগে সেদ্ধ করে নেব, আর তার আগে একটা মশলা বানিয়ে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি গোটা জিরে, গোলমরিচ, 3টে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা মিক্সিতে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। দেখো মশলাগুলো আমি ঢেলে নেব। আর এখানে কয়েক পিস আদা নিয়েছি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, অল্প একটু জল দিয়ে দেব। বন্ধুরা এটা পেস্ট করে নেব। বন্ধুরা এই মশলাটা আমি করে নেব, আর তার আগে আমি এঁচোড়টাকে আগে সেদ্ধ করতে দিয়ে দেব। দেখো উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, এবার এঁচোড়গুলোকে দিয়ে দেব। আর এঁচোড়টা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ, দিয়ে জলটা দিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দেবো, দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। ওপরে একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এদিকে এঁচোড়টা সেদ্ধ হোক, ততক্ষণ আমি এই মশলাটা বানিয়ে নেব। বন্ধুরা দেখো আমি মিক্সি করে আমি কিন্তু মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে আমার এঁচোড়টাও কিন্তু সিদ্ধ হয়ে গেল। বন্ধুরা বুঝতেই পারছো আমাদের উনানে রান্না কিন্তু কাঠের জালে ধীরে ধীরে কিন্তু আশা করি এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দেখাবো এবার আমি ঢাকনাটা তুলে নেব আমি। দেখো অনেকটাই কিন্তু জল দিয়েছিলাম, কাঠের জাল কিন্তু দেখো এঁচোড়টা সিদ্ধও হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে দেখো বন্ধুরা। এইবার এটা আমি তুলে নেব জল থেকে।
দেখো এই ছাঁকনিটা করে আমি তুলে নেব, তাহলে কি হবে, জলটা কিন্তু সম্পূর্ণ ঝরে যাবে। বন্ধুরা এবার এঁচোড়টা তো তুলে নিলাম, এইবার আমি উনুনটা আবার ধরিয়ে নেব, রান্নাটা করে নেবো। আর দেখো বন্ধুরা, আমাদের পাশেই মন্দির, আজ তো রাম পুজো, তাই অনুষ্ঠান হচ্ছে। মন্দির থেকে কেবলই এলাম, এসে রান্নার কাছে চলে এসেছি। দেখো বন্ধুরা, কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাটা আমি সাদা তেলে করব, তাই কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। আর এখানে বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি ধুয়ে, এবার আমি তেলে দিয়ে দেবো। তেলটা দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ, দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আলুটা এমনভাবে কষিয়ে নেবো যাতে তেলে একটু কিন্তু সেদ্ধ হয়ে যায়। যেহেতু এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু ভালোভাবে আমি টাইম করে নিয়ে কষে নিয়েছি। আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে কষতে গিয়ে। তোমাদের একটা দেখাচ্ছি, দেখো দেখো খুন্তিটা দেখো ঢুকে যাচ্ছে। এবার তেল থেকে কিন্তু আমি আলুটাকে তুলে নেব, একটা চামচের মাধ্যমে তুলে নেব আমি আলুগুলোকে। দেখো আলুগুলো সব তুলে নিলাম। এইবারে এই তেলে আমি দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা আর হাফ চামচেরও কম দেবো গোটা জিরে, আর এখানে দিয়ে দেবো একটু হিং। আর এখানে দেখো সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো এখানে সব রকম মশলা আমি নিয়ে নিয়েছি, টমেটো, আদা আর কিছু গোটা মশলা। এবার এখানে কিছু আমি অ্যাড করব। এখানে দেবো কি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এখানে মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবারে কষে রাখা আলু আর সেদ্ধ করা এঁচোড়টা আমি একসঙ্গে ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই আলু আর এঁচোড়টা মশলার সঙ্গে আমি 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে অল্প আঁচে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এঁচোড় আলুটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, পুরোপুরি আমার কষানো হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আমি দিয়ে দেব। দইটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো আলু এঁচোড়টা একদম পুরো নরম হয়ে গেছে, দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো দইটা দেওয়ার পরে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এখানে অল্প একটু আমি জল দিয়ে দেবো, তরকারিটা পুরো মাখো মাখো করে নামাবো আমি। অল্প করে জলটা দিয়ে দেবো।
এবার ওপর দিয়ে মিষ্টির জন্য আমি এই চামচের 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার খুব অল্প আছে আমি 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো তরকারিটা কিন্তু অর্ধেকটা ফুটে গেছে। এখানে আমি 1 চামচ মতো ঘি দেবো। আর এখানে কিছু ব্যবহার করবো না, তোমরা এই ঘিয়ের পরিবর্তে কিন্তু গরম মশলাও দিতে পারো। দেখো ঘিটাকে আমি দিয়ে দেবো। ঘিটা দিয়ে আমি একটু এভাবে নাড়াচাড়া করে দেবো। দেখো পুরো তরকারিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তবু ঘিটা দেওয়ার পরে আমি আবারও 1 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব, খুব অল্প আছে। বন্ধুরা নিরামিষ দিনে যদি এইভাবে এঁচোড়ের তরকারি থাকে না, তাহলে আশা করি অন্য আর মাছ মাংসের কথা মনেই পড়বে না। এটা দিয়ে সবাই চেটে পুচে একদম খেয়ে নেবে। এতই অসাধারণ হয় খেতেই রান্নাটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে দেখো। আর এঁচোড়টাও কিন্তু একদম পুরোপুরি দেখো গলে যাচ্ছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা তাহলে সম্পূর্ণ নিরামিষভাবে আমার এঁচোড়ের রেসিপিটা হয়ে গেল। আর তোমরাও এইভাবে বাড়িতে একবার নিরামিষভাবে এঁচোড়টা রান্না করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।